বন্ধু বন্ধু বন্ধু, এটা আকাম হয়ে গেছে রে।
কি স্যার? কি স্যার?
বিকাশ থেকে আমার প্রতারণা করে 20,000 টাকা নিয়ে নিছে। এখন ফোন দেই, ইংলিশে একগুলো যে কি কয় তুই একটু দেখ তো।
ইংলিশে কথা কয়?
হ্যাঁ।
আরে বেটা, আমার কবি না, আমি ইংলিশের গুরু। This is what is what. আমি ইংলিশে কথা বলছি, তুই দাঁড়া, কোনো চিন্তা করিস না। দেখ, লাইক it two, like it two, আমি কিভাবে টাকা নিয়ে আসছি উইথ ফেরত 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 উইথড্রল নিয়ে আসছি। Wait wait wait. Hello, yes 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 yes, I am Alam, I am Bangladesh king, I am Bangladesh king, I am Alam. আমি ডন ডন ডন। হ্যাঁ, আপনি আমার বন্ধুর টাকা নিয়েছেন, মানে আমার my friend give you some money, please please return me. No no no, টাকা ফেরত দিবেন। সরি সরি সরি, টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা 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 বুঝেন না, টাকা টাকা, এই রুপি রুপি রুপি, টাকা রিটার্ন দিবেন, dollar dollar dollar. Yeah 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 yeah, no, my friend my friend my friend, টাকা টাকা নিয়ে নিছেন আপনি, টাকা টাকা নিছেন, বুঝছেন না? আমার মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু, মাথা নষ্ট হয়ে গেলে কিন্তু আপনাকে কিন্তু আমি কি করব আমি বুঝি না। আমি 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 বাংলাদেশের ডন, আপনাকে বুঝাতে পারছি না। I am the king king. No no brother, আমার বন্ধু আসলেই একটা খারাপ মানুষ। আপনি টাকা মেরেছেন, ঠিক আছে, ধন্যবাদ, কিন্তু আপনি give me some money me, give me some money me. আমার বন্ধু চিটার বাটপার, okay, no problem, but some money please please give me please.